কথার ফল, মুখে হাসি চোখে জল, জ্ঞানী গুণী বোকার দল, সবই যে কথার ফল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আসছে আগামী Boi mela দুই হাজার পঁচিশ উপলক্ষে আপনাদের জন্য একটি কাব্যগ্রন্থ নিয়ে এসেছি। সেই কাব্যগ্রন্থটির নাম হলো কথার ফল। জি প্রিয় দর্শকবৃন্দ, আমাদের বর্তমান সমাজে এই কথার ফলে কি হয়, কথার পরিণাম কি, এই নিয়ে আমার এই কাব্যগ্রন্থটি। এখানে ছন্দে ছন্দে অনেক সুন্দর করে আপনাদের ভালো লাগবে, অনেক প্রাণবন্ত সাবলীল ভাষায় সহজ সরল শব্দ ব্যবহার করে বর্তমান সমাজের যে বাস্তব চিত্র সেটা ফুটিয়ে তোলা হয়েছে এই কাব্যগ্রন্থে। আমার দেখা মতে বর্তমান বিশ্বে তথা আমাদের সমাজ ব্যবস্থায় যত ধরনের ঝগড়া বিবাদ অশান্তির রয়েছে তার মূলে হচ্ছে এই কথা। আবার যেটুকু প্রেম প্রীতি ভালোবাসা রয়েছে বর্তমান সমাজে সেটাও এই কথার কারণে। কথার কারণে মানুষ অনেক সময় অনেক বিপদ থেকে বেঁচে যায়, আবার অনেক বিপদের মাঝে পড়ে যায় এই কথার ফলে। কথাটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমি কথা নিয়ে প্রায় দুইশত লাইনের একটি কবিতা লিখেছি, যা আপনাদের অনেক ভালো লাগবে। প্রিয় দর্শক বিন্দু, এই বইটি আপনার ছোট কোমলমতি শিশু, ছোট ভাই বোন, ছেলে মেয়েদেরকে পরামর্শ বা উপদেশ প্রদান করতে এই কবিতাগুলো অনেক বেশি আপনাদেরকে সহায়তা করবে। অনেক সময় সাধারণ কথাও যদি ছন্দে ছন্দে বলা যায় সেটা কিন্তু মানুষের হৃদয়ে গেঁথে যায়, সেটা এই বইতে আপনারা পাবেন। বইটি আপনাদের আত্মার খোরাক যোগাবে, আপনাদের ছন্দের ক্ষুধা মেটাবে এই বইটি। বইটির প্রতিটি কবিতা বর্তমান সমাজের যে সমসাময়িক যে বাস্তব চিত্র সেটা ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আপনারা সবাই বইমেলায় আসুন, মৌ প্রকাশনের স্টলে আসুন অথবা রকমারির স্টলে আসুন, কথার ফল কাব্যগ্রন্থটি পেয়ে যাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।